مَا كَانَ مُحَمَّدٌ أَبَا أَحَدٍ مِّنْ رِجَالِكُمْ وَلَكِنْ رَسُولَ اللَّهِ وَخَاتَمَ النَّبِيِّينَ وَكَانَ اللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمًا محمد رسول الله صلى الله عليه وسلم كُنُ بروشر بابا نوي. محمد رسول الله صلى الله عليه وسلم خاتم النبيين আমি আল্লাহ কোরআন এই কথাটা বলে দিলাম এই জন্য কারণ ওয়াকান আল্লাহ বিকুল্লি সাইন আলিমা সব জিনিসের জ্ঞান আমি আল্লাহর আছে আমি জানি পরবর্তীতে একদম দাজ্জাল বের হবে তারা নবী দাবি করবে এই জন্য আমি আল্লাহ বলে দিলাম খা তামুন্না বিগিন মোহাম্মদুর রসুল্লাহ হইলেন সর্বশেষ নবী ওনার পরে আর কোনো নবী আসবে না খা তামুন্না অর্থ সর্বশেষ নবী এটা এত স্পষ্ট অর্থ আরবি ব্যাকরণ শাস্ত্রের সামান্য জ্ঞান যারা আছে এই লোকটাই এর অর্থ বুঝে কিন্তু বর্তমান সময়ে কাদিয়ানিদের দূষররা খা তামুন শব্দের ভিন্ন ব্যাখ্যা করতে চায় বায়েরা আমার তাই আমি আপনাদের সামনে খাতামুন তামুন যে অর্থটি গোলাম মোহাম্মদ কাদিয়ানি নিজে স্বীকার করেছে যে এর অর্থ সর্বশেষ নবী আর কোন নবী আসবেন না তার ব্যাখ্যাটাই আমি আপনাদের সামনে পেশ করতে চাই গুলাম আহমদ কাদিয়ানি তার লিখিত কিতাব আয়নায়ে আয়ে কামালাতে ইসলাম যার সব কিছু একত্র করে রুহানি খাজা নামক কাদিয়ানিদের রচনা সমগ্র সারা দেশে তারা বিলি করে সেই রচনা সমগ্রের পঞ্চম খণ্ডের একশো আষট্টি নম্বর পৃষ্ঠায় সে লিখেছে গুলাম আহম্মদ কাদিয়ানি পৃথিবীতে কোনো ইমামুল মুফা সিরিন নাই কোরআনের সঠিক ব্যাখ্যা বুঝনেওয়ালা বলা লোক নাই আছে একজনে উনি হলেন ইবনে জারির তাবারি এই ইবনে জারির তাবারি যেই তফসিরটা সকল মুসলমানের কাছে গ্রহণযোগ্য গুলাম আহমদ কাদিয়ানি বলেছে তার কাছে ওই তফসির গ্রহণযোগ্য এই তফসিরের লেখক আল্লামা মুহাম্মদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি নাকি সমস্ত মুফাসিরের ইমাম ঠিক আছে মেনে নিলাম ইবনে জারির মুফাসির কথাটা আমাদের বলা না গুলাম মোহাম্মদ কাদিয়ানিও বলেছে কথা বলতে হয় বলছে যে উনি হলেন ইমামুল মুফাসিরিন তুই যার ইমামুল মুফাসিরিন বলছ তোর মানা ইমাম সাহ খাতামুল নাবীনের কি ব্যাখ্যা দিয়েছে একটু শুনে নেও মহতারাম হাজির আল্লাহর রস এই আল্লাহর কোরআনের খাতামুল নাবীনের ব্যাখ্যায় ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহ আলহি যার ওফাত হয়েছিল তিনশো দশ হিজড়িতে খাইরুল কুরুনের কাছাকাছির মানুষ তিনি লিখেছেন খন্ডের পৃষ্ঠা নম্বর দুইশো আটত্তরে আছে এই কাদুক্ত বলেছে সেই মামুল মুফাসিরিন বলেছেন খা তামুন্না বিনের অর্থ হইল মোহাম্মদুর রসুল্লাহ সর্বশেষ নবী উনার পরে আর কারোর জন্য কোনোদিন দিন নবুয়তের দরজা কুলা হবে না সুতরাং গুলাম আহমদ কাদিয়ানির জন্য নবুয়তের দরজা কুলা হয় নাই এটা কি আমাদের ব্যাখ্যা মতো না তার ব্যাখ্যা মতোই তার ব্যাখ্যা মতোই ভাইয়ের আমার এটা হইল কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিস শরীফে যতগুলি কথা আছে আমি আগেই বলেছি পারবো না আপনাদের সামনে সবগুলি হাদিস বলতে

একশো নব্বই নয় বলেছেন আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো বায়ান্ন নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন আমার উন্মতের মধ্যে আমার পরে কিছু দাজ্জালের আবির্ভাব হবে কিছু মৃত্যুক লোকের আবির্ভাব হবে তারা বলবে তারা নবী আমি রসুল্লাহ বলে দিচ্ছি আনা খাতাম নাবিন আমি সর্বশেষ নবী লা নবী আবাদি আমার পরে কোনো সায়া নবী আমার নবী পরে কোনো জিল্লি নবী আমার পরে কোন ধরনের কোনো নবী কেয়ামত পর্যন্ত আসবে না যদি কেউ দাবি করে আমি রসুল্লাহ বলে দিলাম কাজাবুন তারা মৃত্যু দাজ্জাল ছাড়া আর কেউ হতে পারে না বাইরা আমার এই শুধু তাই নয় এই রকম মুসলিম শরীফে বুখারি শরীফের হাদিসে অজস্র প্রায় দেড়শো রসুল বলেছেন আমার পরে আর কোন নবী নাই আমার পরে আর কোন নবী নাই মহতারী আপনারা জানেন ইসলাম ধর্মের দলিল হইল মোট মোট চারটা পুরান হাদিস ইজমা কিয়াস পুরানের একটা দলিল দিলাম হাদিসের একটা দলিল দিলাম এবার ইজমার একটা দলিল শুনুন হজরত মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি লিকেন সর্হে ফেক আকবরের মধ্যে চারশো একান্ন নম্বর পৃষ্ঠায় দা ওয়াতুল নুবুওয়াতি বা দানবীনা সাল্লাল্লাহ ওয়ালহি অসাল্লাম কুফরুন বিল্লিজমা হযরত মুল্লাহ আলী কারি রহমতুল্লাহ হিয়ালেহি সর্হে ফেক খে আকবরের চারশো একান্ন নম্বর পৃষ্ঠায় লেকেন মুসলিম উম্মাহর ঐকমতে মহম্মদুর রসুল্লাহর পরে যদি কেউ নবতের দাবি করে এই লুকটা বেইমা লুকটা কাসভেক চরার কেউ নয় মাহতার মাহাজনীন শুধু তাই না আলাসবা হন্না জাহিরেও আছে ফতবা আলমগিরিতে স্পষ্ট আছে কোনো মানুষ যদি নিজেকে নবী বলে দাবি করে এই লোকটা ফালাইসা বি মুসলিম সে বেইমান সার আর কেউ নয় তাই আমি আর ইজমার দলিল আর নকল করতে চাই না আমার গুরুত্বপূর্ণ অনেক কথা আছে যেগুলি শুনলে আপনারাও হাসবেন এই লোকটা কেমনে নবী হয় এবার শুনুন যুক্তি আকারে আমাদের নবী সর্বশেষ নবী কীভাবে হন বা আর আমার যুক্তি বলে যে কোনো মানুষ যদি ডাক্তার দেখায় এক ডাক্তারের পরে তার রোগ ভালো হয় না আরেক ডাক্তার দেখানো লাগে এক ডাক্তারের পরে আরেক ডাক্তার দেখানো লাগে সর্বশেষে একজন ডাক্তার পাইছে যার পরে আর ডাক্তার দেখানো লাগে না এই ডাক্তারের ওষুধই তার জন্য যথেষ্ট আগের ডাক্তাররা সর্বশ্রেষ্ঠ ডাক্তার না শেষের ডাক্তার শেষের ডাক্তার সর্বশ্রেষ্ঠ ডাক্তার কেন তারপরে আর ডাক্তারের প্রয়োজন পড়ে না আমাদের নবীও সর্বশ্রেষ্ঠ নবী এই জন্য যে তারপরে আর কোনো নবী পাঠানো লাগে না যদি নবী আবার পাঠানো লাগে তাহলে বোঝা গেলে উনি শ্রেষ্ঠ নবী হওয়ার যোগ্যতা রাখেন না অথচ সমস্ত মোহাম্মতে মুসলিমায় ব্যাপারে ঐক্যমত ইহুদি খ্রিস্টান ছাড়া সমস্ত ধর্মের মানুষ এই ব্যাপারে ঐক্যমত যে সর্বশ্রেষ্ঠ রসুল হলেন মোহাম্মদুর রসুল্লাহ রসুল্লাহ ইসলাম মোহাম্মদুর রসুল্লাহর শ্রেষ্ঠত্বকে যদি কেউ স্বীকার করতে হয় অবশ্যই স্বীকার করতে হবে উনি সর্বশেষ নবী কারণ উনার পরে যদি আরও নবীর দরকার পড়ে তাইলে উনি শ্রেষ্ঠত্বের মর্যাদায় আসীন হতে পারেন না তাই এই যুক্তিতে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ শেষ শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে সাব্যস্ত হন রইল এই গুলাম আহমদ কাদিয়ানি যে লোকটা আছে যে লোকটা নিজের গুলাম যে নিজেকে নবী বলে দাবি করে এই লোকটাকে কেন নবী বলা যাবে না শেষ নবী তো আমাদের নবীর পরে কেউ নাই এর পরে এই লোকটার দাবিটা কেন যোগ্য অগ্রহণযোগ্য এর কিছু কারণ তো এটা ওই গ্রহণযোগ্য না হওয়ার একমত এক নম্বর কারণ তো আল্লাহর রসুল বলে গেছেন আমার পরে আর কোনো নবী নাই কোরআনে আল্লাহ বলেছেন মোহাম্মদুর রসুল্লাহর পরে আর কোনো নবী নাই যুক্তিও বলে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই ইম্মতের ঐক্যমত এই ব্যাপারে আমাদের পরে আর কোনো নবী নাই তারপরেও গুলাম মাহমুদ কাদিয়ানি নবী হবে না এমনি বোঝা যায় তারপরেও তার কিছু খাস লট চরিত্রের দ্বারাও বোঝা যায় এই লোকটা নবী তদুরের কথা সর্ব কোনো মানুষই হইতে পারে না এজন্য বাইরে বাইরা আমার আমি সংক্ষেপে আপনাদের সামনে এই গুলা মোহাম্মদ কাদিয়ানির জীবন থেকে কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই যেন আপনারা বুঝতে পারেন এই দলটা কাদিয়ানি গ্রুপটা কত বড় হবিস লুকের অনুসারী ভাইয়ারা আমার এই গুলা মোহাম্মদ কাদিয়ানির জীবনী লেখা হয়েছে সিরাতুল মাহদি এই সিরাতুল মাহদিতে লেখা আছে গুলা মোহাম্মদ কাদিয়ানি লুকটা এত মাতাল টাইপের ছিল সিরাতুল মাহদির দুই নম্বর খণ্ডের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে এই লোকটা এত মাতাল টাইপের ছিল এই গুলাম আহমদ কাদিয়ানি মাঝে মধ্যে নিজের বউয়ের ফায়েজা মাদানা তার ফাঁকরি বাঞ্জা লাইতো তখন মানুষের দেখিয়া কইতো আপনি এটা কি করলেন বউয়ের ফায়েজা মাইদা ফাঁকরি বানলেন আর কোনো কাপড় পাইলেন না মাথায় হাই দেখো হাই রে এটা তো আমি বুঝতেই পারছি না যে লোকে গামছা লঙ্গি আর ফায়েজামার মধ্যে পার্থক্য করতে পারে না হ্যাঁ নবী হইতো দূরের কথা ষাট বস্তের কোনো ব্যক্তি হইতে পারে না মহতারম হাজরিন এই গোলাম আহমদ কাদিয়ানির লেখা বই আছে আহমদিয়া। বারাহীনে এক নম্বর খন্ডের সাতান্ন জীবনীতে লেখা আছে এই লোকটা মিঠাই যে বিক্রি হয় বাজারে বিস্কুট মিঠাই মনে করে অনেক সময় প্রস্রাব পায়খানা ডিলা নিজে খাইয়া ফেলত প্রস্রাব করা পায়খানায় ময়লা হয়ে যাওয়া ডিলা যে লোকে খাইয়া লায় এই লোকটা নবী হওয়া দূরের কথা রুচিবান কোনো মানুষই হইতে পারে না মহতারাম হাজরিন আল্লাহর কি টেকা লাগছে এত বড় একটা হাতাস এত বড় একটা রুচিহীন এত বড় একটা অথর্ব জানোয়ার রে নবী বানাইতেন আল্লাহর কে আর নবী বানানোর লোক পাইলেন না বাইরা আমার মহতারাম হাজরিন সেই লোকটা এত মাতাল ছিল এমন টাইপের লোক ছিল সে মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে কইতো আমার কাছে ফিরিস্তা আইসে তো মানুষ জিজ্ঞেস করতো তোমার কাছে যে ফিরিস্তা আসে আসমান থেকে ফিরিস্তার নাম কি তখন কইতো আমার কাছে যে ফিরিস্তা না আসে এই ফিরিস্তার নাম টেস্টেসি আমাদের নবীর কাছে ফিরিস্তা আছেন জিবরিল মিকাইল এর কাছের ফিরিস্তার নাম টেস্টেসি তারপরে আরেকজন ফিরিস্তার নাম মানুষে জিজ্ঞেস করলো আপনার ওই ফিরিস্তার নাম কি কয় এই ফিরিস্তার নাম দর্শনী কয় ফিরিস্তা দেখতে কেমন হয় ব্রিটিশের মতো ব্রিটিশদের মাল খাই এত নবতের দাবি করছে কয় আল্লাহ যে ফিরিস্তা আমার কাছে পাঠান এক ফিরিস্তার নাম টেস্টেসি আর এক ফিরিস্তার নাম দর্শনী এরার আকৃতি ব্রিটিশের আকৃতির মতো তাইলে এর এর মূল ক্ষুধা তো ব্রিটিশরা যাদের খান ফরা শুনলে দেশে নব দাবি করতেছে ফিরিস্তার আকৃতিও নব ফিরিস্তার আকৃতিও ব্রিটিশদের আকৃতিতে মানুষের সামনে বললে বুঝাইতে চাইছে এই দেশে ব্রিটিশের রাজত্ব এই দেশের জন্য একটা রহমত মানুষ যেন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন না করে কিন্তু ছরল মনা মুসলমানরা দুকা দিতে পারলেও হকানি উলামাই কেরামকে দুকা দিতে পারেনি দুর্বার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত উলামাই কেরামের চ্যালেঞ্জের মুখে এই গুলাম আহমদ কাদিয়ানি পায়খানায় পরে মৃত্যুবরণ করতে হয়েছে আমি বলতেছি একটু সময় খেয়াল করেন সময় নাই বাইরে আমার এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনীতে আছে আমি যে কথা বলছি আগে এটা তার মালফুজাতের চার নম্বর খণ্ডের ঊনসত্তর নম্বর পৃষ্ঠায় আছে আরেকটা একটা তাজকিরা তার ওই লেখা কিতাবের চারশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে বাইরে আমার এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনী বই আছে সিরাতে মাহদি সিরাতে মাহদির এক নম্বর খণ্ডের দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে গুলাম আহম্মদ কাদিয়ানি চোটোবেলা একটা চুর ছিল ভাইরা আমার বাড়ির থেকে লবণ চুরি করে নিয়ে যাইত চিনি চুরি করে নিয়ে যাইত সিরাতে তাদের লেখা জীবনী কিতাবের মধ্যে ওই এক প্রথম সিরাতে মাহদির এক নম্বর খণ্ডের দুইশো ছিয়ত্তর নম্বর পৃষ্ঠা এই কথাটা লেখা আছে এটা আমাদের কথা না তাদের ওই কথা ভাইরা আমার আহলে সুন্নাত জামাতের আকিদা হইল আল্লাহ রব্বুল আলমিন চুর তো দূরের কথা সবিরা গুণা করণাওয়ালা কোনো মানুষকে আল্লাহ কোনো দিন করেন না সুতরাং তাদের তাদের বাস্যমত তাদের নবী সাধারণ মানুষ না আল্লাহর লাগছে বিশ্ব পরে একটা নবী বানাইবেন এক সুরে আরেক সুর সারা নবী মানতে পারে না মহতার মহাজির শুধু তাই না তার জীবনের মধ্যে লেখা আছে তার এক বিবি বাগাইয়া আনার জন্য চল্লিশ দিন পর্যন্ত এখানে গিয়া ফ্রেমে হইরা বিবির বাড়ি থাকছে বিবির বাফে গাইলে বৈকা বাড়ির থেকে বিদায় করে দিছে এরপরে অশ্লীল বাসায় গালি করছে তার হবু শ্বশুররে এই কথাগুলি আমার সামনে আছে পৃষ্ঠা সহ আমি আপনারা জিজ্ঞাসা করি অশ্লীল বাসায় গালি করা নবী রাসুল তো দূরের কথা কোনো সভ্য মানুষের কাজ কথা বলেন মানুষ মানুষকে গাইলাইতে পারে অশ্লীল ভাষায় সুতরাং অশ্লীল ভাষে কমিন কম জাত কোনো দিন খুদার নবী হইতে পারে না বাইরে আমার এই লোকটাই গোলাম আহমদ কাদিয়ানি একবার একটা ও মানে বিবাহ ছাড়া একটা মহিলারে তার কাছে ছয় মাস পর্যন্ত রাখছে তার বাড়িতে রাখছে এবং মহিলারে তার বরকত দিছে এখন আপনারা বাকিটা বুঝে যান কি করছে কাজে এই গোলাম আহমদ কাদিয়ানি বলুন এটাকে সভ্য মানুষ না বদমাস এই লম্পট লুচ্চা বদমাস মানুষের চুকে সাধারণ মানুষের চোখে কোনো বস্তের মানুষই হয় না সুতরাং এই লোকটা কোনো দিন নবী হইতে পারে না আর যদি কেউ তাকে নবী মানে বদমাস তারা এই কেউ নবী মানতে পারে না যে বদমাস তোমরা যারা তাকে নবী মানো তোমাদের নবী ও বদমাস তোমরা অনুসারী ও বদমাস তারা আর কিছু নয় ভাইয়েরা আমার এই গুলাম আহমদ কাদিয়ানি নাউজুবিল্লাহ এত পর্যন্ত এই পর্যন্ত সে বলছে তার লিখিত আর বাইন কিতাবের তিন নম্বর খন্ডের চৌচৌ চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখছে যে আমি মানে গুলাম আহমদ কাদিয়ানি আল্লাহর বীর্য দ্বারা তৈরি হয়েছি নজবিল্লাহি সে নাকি আল্লাহর বীর্য দ্বারা তৈরি হয়েছে এই ভাগলটায় কি কয় আর কি না শোনায় মানুষরে আল্লাহ কি মানুষের মতো আল্লাহর কি বীর্যপাত হয় এই বীর্যের দ্বারা তৈরি আসে প্রদিন করে বলে যে মৌলার বীর্যর দ্বারা আমি তৈরি হয়েছি এই খুদার পুত্র আমি অর্থাৎ সে আল্লাহর পুত্র নাউজুবিল্লাহি আল্লাহর পুত্র দাবি করার পরে কোনো মানুষ নবী হওয়া দূরের কথা বেঈমান ছাড়া আর কিছু থাকতে পারে না বাইরা আমার কাজেই এই লোকটা আরও কি কয়ে দেখেন এটা কি ফাগল ছিল না আর কি আল্লাহ জানে দেখেন তার মুরিদের লিখিত ইসলামী কুরবানি বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় লেখা আছে সে একদিন কাশ্পের হালতে দেখে স্বয়ং আল্লাহ তার সাথে সহবাস করতেছে এমন কথা বলতে পারে। আমি মরিয়ম আমি পেটি আমি মহিলা এই জাহিয়াতুল ইসলাম বইয়ের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় সে বলেছে যে আমি মরিয়ম আমি মহিলা লুক আমার সাথে স্বয়ং আল্লাহ সহবাস করছে মিন জালিম এত বড় নিকৃষ্ট এই গুলাম মোহাম্মদ কাদিয়ানি এই লোকটা বলে আবার একদল মানুষের নবী হতে পারে আমি আপনারা জিজ্ঞেস করি আল্লাহর ব্যাপারে এত করুচিপূর্ণ মন্তব্য যে লোকটা করে লোকটা নবী হওয়া দূরের কথা সাব্যস্ত সভ্য কোনো মানুষ হইতে পারে সুতরাং এত বড় ইতর নিম্ন শ্রেণীর অসভ্য লুটটা আমাদের দেশে নিজেদেরকে তার অনুসারীরা আমাদের দেশে নিজেদেরকে মুসলিম বলে দাবি করে এত বড় বাটফারদেরকে আমাদের দেশে মুসলমান দাবি করার অধিকার দেওয়া যাইতে পারে না সর্বসম্মত আন্দোলন করে অবশ্যই কাদিয়ানিদেরকে এই দেশে ও মুসলিম ঘোষণা করাইতেই হবে বাইরা আমার শুধু তাই না এই এই মিস্টার কাদিয়ানি লিখেছে আরো যত কথা সে বলছে আল্লাহ হলেন সামুদ্রিক পানি অক্টু পাশের মতো নাউজুবিল্লাহিক জাহিয়াতুল ইসলাম এবারে ওহিয়ে মুকাদ্দাস এই বইয়ের ছয়শো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় লিখেছে এই গুলাম শয়তান কাদিয়ানি আরও লিখেছে ইজা আলাতুল বইয়ের সাতাইশ নম্বর পৃষ্ঠায় সে লিখেছে কোরআন একটি গুমরা গৃণ্য নুমরা বাসাগন্ত আল্লাহর কোরআনকে সে বলেছে একটা নুমরা গৃণ্য বাসাগন্থ বাইরা আমার এই শয়তান আর কি বলে শুনুন সে কয়েক কোরআন শরীফ হইল আমার মুখের বাণী মানে এর উপরে কোরআন নাজিল হইছে আর কোরআন হইল পুরাটাই তার মুখের বাণী কত বড় ফাগল হইলে এমন কথা বলতে পারে এর জন্মের চোদ্দশো বছর আগেই প্রায় আল্লাহ কোরআন নাজিল কিনা দিছে এখন আয় এখন এর উপরে কোরআন নাজিল হইছে তার মুখের বাণী এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষ বলতে পারে না ফাগল হইলে খালি যে লোকটা মানুষের সামনে ষাট বস্তের মানুষ হইতো দূরের কথা ফাগল ছাগল এই ফাগল ছাগল রে খুদায় নবী বানাইতেন খুদার ঠেকা লাগছে বাইরে আমার রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লামের ব্যাপারে কোরআনের ব্যাপারে যে আরও যে যে কথা সে বলেছে এগুলি বলার মতো আমার সময় নাই আপনাদের সামনে নাইলে আপনারা আরো কিছু আমি শোনাইয়া দিতাম শুনলেই আপনারা বুঝতে পারতেন এই লোকটা যে কত বড় দাজ্জাল আর কত বড় শয়তান ছিল মহতারা মহাজিরিন সে বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিউসাল্লামের ব্যাপারে বলেছে বইয়ের নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে যে নবীর উপর যত ধরনের ওহিনাজিল হয়েছে সবকিছু মিথ্যা ভুল ছিল আচ্ছা এইসব কথা বলার পরে কি কেউ মুসলমান থাকতে পারে এরপরেও যদি কেউ মুসলমান দাবি করে এরা কি মুসলমান না মুসলমান নামের দূতাবাস এই দুকাবাজের দুকাত থেকে আপনাদের ইমান হেফাজত করার জন্যই আমাকে হতমেন অবুয় বিষয়টা ঠিক করে দেওয়া হয়েছে বায়রা আমার এই গুলাম আহমদ কাদিয়ানি মিস্টার শয়তান কাদিয়ানি এক সময় নিজেরে ইউসুফ নবী দাবি করছে এক সময় ইউনুস নবী দাবি করে এক সময় কয় আমি ঈশা নবী এক পর্যায়ে এসে বলে আমি বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ নিজে হই একবার উনি আসছিলেন দুনিয়াতে আবার আমাকে আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ আগের নবী বানাই পাঠাইছে কুরানে বর্ণিত মোহাম্মদুর রসুল্লাহ বেক্যায় বলে সুরায় ফের শেষ আয়াতে যে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ বলেছেন সেই মোহাম্মদুর রসুল্লাহ আমি নিজে গুলাম আহমদ কাদিয়ানি আনি নওজবুল্লাহ জালিম বাইরে আমার সে বলে আরে না না আমি ভুল বলছি আমি তো গোলাম আহমদ কাদিয়ানি যে আমি যে শেষ নবী বলছি কথাটা ঠিক না আমি শেষ নবীর চেয়ে আরও শ্রেষ্ঠ নবী এই সে বলে নবী মোহাম্মদুর রসুল্লার মুজেজা চিজ তিন হাজার আর আমি গোলাম আহমদ কাদিয়ানির মো সংখ্যা হইল দশ লক্ষ কাজেই বিশ্ব নবীর চেয়ে আমি শ্রেষ্ঠ নবী এই দাবি সে করেছে এই তারই ইজালাতুল আহাম কিতাবের দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় বাইরা আমার এই গুলাম মোহাম্মদ কাদিয়ানি কত নিকৃষ্ট ছিল সে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামের ব্যাপারে সে বলেছে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলাম নাকি সারা জীবনেই সোরের চর্বিযুক্ত খাবার খাইতেন এই কাদিয়ানির মাততুব রুজনামা আল ফসলের বাইশ তারিখ ফেব্রুয়ারির উনিশশো ইংরেজিতে এই কথাটা তার পত্রিকার মধ্যে প্রকাশ হয়েছে বাইরা আমার সে শেষ পর্যন্ত কাতুল ওহি কিতাবের বিরাশি নম্বর পৃষ্ঠায় বলেছে নবীর নবুয়ত এখন থেকে শেষ বিশ্ব নবীর নবুয়ত এখন চলবে না এখন থেকে আমার নবুয়ত চলবে ভাইয়েরা আমার সেই কথাও বলেছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের যে কালিমা আছে লাহ মুহাম্মাদুর রসুল্লাহ এই কালিমা যে পড়বে এই লোকটা বেঈমান হয়ে যাবে বাইরা আমার আমি বলতে চাই বেঈমান হয়ে যাবে কথাটা মানুষ রে সে বেইমান বলবে তার ফতুয়ায় সে নিজেই বেইমান হয়ে গেছে তার লেখা কিতাবের মধ্যে সে নিজেই লেখেছে যে তার লেখা কিতাব এখানেই আমার কাছে আছে সে বলেছে যে যে লোকে বলবে যে মুহাম্মদুর রসুল্লাহ শেষ নবী না নবুয়তের দাবি করবে এই লোকটা কাফির তার লেখা কিতাবের মধ্যে আমার কাছে পৃষ্ঠাসহ আছে এই ফতুয়া মতে নিজে মুসলমান তাহেনি নিজে লেখছে যে বিশ্ব নবীর পরে যে নবী দাবি করবে সে কোনো দিন মুসলমান থাকতে পারে না সে বেইমান হয়ে যাবে তার ফতুয়াতেই লেখা আছে এরপরে নিজেই নবী দাবি করছে বলুন তার ফতোয়া এসে কি আর মুসলমান থাকে না কাফের সুতরাং আজকাল আমরা যদি কাপ দিয়াজকে কাফের বলি তা যাদের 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 শরীরে চুলকানি শুরু হয়ে যায় শরীরে আগুন লেগে যায় তোমার নব্যেই তোমাদের নবীর কাফের গেছে কাফের যদি নবী হয়ে থাকে ও নবীর উম্মতটা কোনদিন মুসলমান হইতে পারে না বিশ্ব মুসলমান সর্বসম্মত কাদিয়ানি কাদিয়ানিরা কাফের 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 এই কাফেরদের ফিতনা থেকে আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুন আমিন